আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো গালের ভিতরের যে বাক্কাল মিউকোজা তার ক্যান্সার নিয়ে। গালের ভিতরে যে মসৃণ অংশটুকু, যেটাকে বলি আমরা বাক্কাল মিউকোজা বা গালের ভিতরের অংশ, সেখানেও অনেক ক্যান্সার রোগী আমরা পাচ্ছি। বিশেষ করে যারা পান, বিড়ি, সিগারেট খাচ্ছেন, সাদা জর্দা এবং পান খেয়ে পানের যে গোলা মুখের মধ্যে করে সেখানে গালের মধ্যে অনেকক্ষণ রেখে দেন, এই সকল রোগীরা বা যারা গোল ব্যবহার করেন সেই সকল রোগীদের বেশিরভাগ এই গালের ভিতরে ক্যান্সার হয়। গালের ভিতরে ক্যান্সার সাধারণত ঘায়ের মতো অথবা ছোট্ট টিউমারের মতো হয়ে দেখা দেয় এবং সেটা ব্যথা বেদনা খুব কম হয়, কখনো ব্যথা বাড়ে, কখনো হয় না। খাওয়া দাওয়া, কথা বলার খুব বেশি সমস্যা হয় না। ছোট্ট ঘা থেকে দেখা যাচ্ছে গলা ফুলে যাচ্ছে, অর্থাৎ গলার লিম্ফ নোডে রোগ চলে যাচ্ছে, যেটাকে আমরা বলি মেটাস্টেসিস। এই রোগ নিয়েও আমাদের রোগীরা খুব বেশি সচেতন না। বেশিরভাগ ক্ষেত্রে তারা কিছু অয়েনমেন্ট আছে বা ক্রিম আছে, সেগুলি ওরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে বা স্থানীয় ডাক্তার ওদের কাছ থেকে নিয়ে এই সকল মলম দিতে থাকেন এবং এই মলম দিলে সাময়িকভাবে একটু আরাম হয়, ব্যথা কিছু কমে বা হালকা ঘাও কমতে পারে, কিন্তু ভিতরে ভিতরে সেই রোগ আস্তে আস্তে বাড়তে থাকে। সেজন্য এই ধরনের ঘা যেটা পনেরো দিনেরও বেশি থেকে যাচ্ছে, আস্তে আস্তে বাড়ছে, সেখানে মলম বা এই সকল ওষুধ খেলে রোগ বাড়বেই। কিছু রোগী আছে যাদের এই গালের ক্যান্সার গালের ভিতরের, that is বাক্কাল মিউকোজা থেকে আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে গালের যে চামড়া আছে সেই বাইরের চামড়া পর্যন্ত বিস্তৃত হয় এবং সেই ক্ষেত্রে গালের চামড়া পুরো কেটে তারপরে নতুন করে হাতের মাংস বা পায়ের মাংস দিয়ে আবার গাল বানাতে হয়। সেগুলি অত্যন্ত রোগীর জন্যে কষ্টের এবং ব্যয়বহুল। প্রাথমিক পর্যায়ে যদি আসে তাহলে সেগুলিকে অপারেশন করে দিলে সে রোগীগুলি ভালো হয়ে যায়। স্টেজ ওয়ান, স্টেজ টুতে রোগীদেরকে সার্জারি করতে পারলে রেজাল্ট খুবই ভালো, কিন্তু স্টেজ থ্রি, স্টেজ ফোর হয়ে গেলে সমস্যা, তখন এক্সটেন্সিভ সার্জারি দরকার হয়, রিকনস্ট্রাকশনের দরকার হয় এবং রোগীদের পরবর্তী সময়ে রেডিওথেরাপি, কেমোথেরাপির দরকার হয়। যারা পান, বিড়ি, গুল ব্যবহার করেন, জর্দা, সুপারি এই জাতীয় জিনিস যারা ব্যবহার করেন তাদেরই এটা সম্ভাবনা হয় বেশি। এবং ওরাল হাইজিন যারা মেনটেন করেন না, তাদের মুখ অপরিষ্কার থাকে, সেখানে বিভিন্ন ধরনের ভাইরাস এবং ব্যাকটেরিয়া তাদের ইনফেকশন করতে পারে, কিছু কিছু ভাইরাস থেকেও এগুলো হতে পারে। সেজন্য ওরাল হাইজিন আপনাদের ভালো রাখতে হবে। পানের সাথে সাদা জর্দা, সুপারি, চুন এগুলি সবই আপনাদেরকে বন্ধ করতে হবে। অনেকে বলেন শুধু পান, শুধু পান খাওয়া নিরাপদ নয়। সিগারেট এটার জন্য আরও অনেক বেশি ক্ষতিকারক এবং যারা অ্যালকোহল খান তাদের জন্য রিস্ক আরও অনেক বেশি। সুতরাং আমি বলবো আপনাদেরকে যে আপনারা যারা পান, সাদা জর্দা, সুপারি এগুলি খান, এগুলি পরিহার করবেন, ধূমপান পরিহার করবেন, অ্যালকোহল খাবেন না, ওরাল হাইজিন ভালো রাখবেন। এবং যদি রোগ হয় আপনাদের কোনো ঘা, আলসার বা টিউমার, অতি সত্বর চিকিৎসকের শরণাপন্ন হবেন। ভালো চিকিৎসক দেখলে এটা বুঝতে পারবে এটা কি রোগ হয়েছে এবং যদি বায়োপসির মাধ্যমে কনফার্ম হওয়া যায়, কনফার্ম করার পরে সার্জারি করে দিলে আপনারা ভালো হয়ে যাবেন। কিন্তু যখন নাকি স্টেজ থ্রি ফোর হয়ে যায় তখন রোগীরা হা করতে পারে না, রোগীদের অনেক ব্যথা হয়, খেতে কষ্ট হয়, কথা বলতে কষ্ট হয় এবং অপারেশনের পরবর্তী সময়ে তাদের এই ধরনের হা করার সমস্যা, কথা বলার সমস্যা কিছু থেকে যেতে পারে, খেতেও অনেকের কষ্ট হয়। প্রাথমিক পর্যায়ে রোগ শনাক্ত করা, চিকিৎসা করা, রেজাল্ট খুবই ভালো। লেট স্টেজে রোগী ডায়াগনোসিস করা এবং অপারেশন করা সবগুলি রোগীর জন্য খারাপ এবং ব্যয়বহুল এবং কষ্টের রোগীদের জন্য। সেজন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এই গালের মধ্যে যাদের ক্যান্সার ধরা পড়েছে বা ঘা হয়েছে তারা অতি সত্বর ডাক্তারের কাছে এসে চিকিৎসা করাবেন। চিকিৎসা না করে যদি সময় নষ্ট করেন তাহলে রোগ আস্তে আস্তে বাড়তেই থাকবে। একটি কথা আমরা বারবারই বলি যে অপারেশন বা চিকিৎসাকে ভয় করবেন না, আপনাকে ভয় করতে হবে রোগকে। কারণ আমরা অপারেশন করি বা চিকিৎসা করি কি জন্যে? রোগ ভালো করার জন্যে। তো সুতরাং রোগকেই ভয় করতে হবে, কারণ রোগ আস্তে আস্তে বাড়তেই থাকবে এবং রোগ এমন পর্যায়ে চলে যাবে যে তখন আর হয়তো অপারেশন করেও কোনো ভালো করার কোনো সুযোগ থাকবে না। রোগকে আপনার ভয় করতে হবে, চিকিৎসাকে নয়। চিকিৎসা হোক সেটা অপারেশন হোক, রেডিওথেরাপি, কেমোথেরাপি, সেটাকে ভয় না করে আপনাকে ভয় করতে হবে রোগের ভয়াবহতা, রোগের ক্ষতিকারক দিকগুলি আপনাকে মাথায় নিয়ে আসতে হবে। ধন্যবাদ।